চলতি বছরের নভেম্বর কিংবা ডিসেম্বর মাসেই এডিসির ভিলেজ নির্বাচন অনুষ্ঠিত হবে এবং এই নির্বাচনকে পাখির চোখ করে প্রতিটি রাজনৈতিক দল নিজস্ব রাজনৈতিক ভঙ্গিমায় ঘুঁটি সাজানো শুরু করে দিয়েছে। একদিকে রয়েছে এডিসির শাসক দল তিপ্রামথা, ঠিক অন্যদিকে রাজ্যের প্রধান শাসক দল বিজেপি। এর মাঝে রয়েছে রাজ্যের প্রধান বিরোধী দল সিপিএম এবং কংগ্রেস। সঙ্গে তৃণমূল এবং আইপিএফটির অস্তিত্ব রাজ্য রাজনীতিতে প্রায় নেই বললেই চলে। তাই এই বিষয়টা অত্যন্ত জলের মতো পরিষ্কার যে আইপিএফটি এবং তৃণমূল কংগ্রেস কোনো ফ্যাক্টর নয়। এডিসি ভোটেও তৃণমূল কংগ্রেস কিংবা আইপিএফটি দলের অস্তিত্বই খুঁজে পাওয়া দুষ্কর হবে। তবে পাতালকন্যা জমাতিয়ার পূর্বেকার পার্টি টিপিএফ এখনও পাহাড়ের রাজনীতিতে নিজেদের শক্তিকে টিকিয়ে রেখেছে, নিজেদের অস্তিত্বকে টিকিয়ে রেখেছে। অনেকে বলছেন যে রাজ্য রাজনীতিতে টিপিএফের অবস্থা অত্যন্ত নড়বড়ে হলেও এডিসির ভিলেজ নির্বাচনে টিপিএফ একটা ফ্যাক্টর হয়ে উঠতে পারে। কিন্তু তা সত্ত্বেও এডিসি ভিলেজ নির্বাচনে কংগ্রেস কতক্ষণে ভালো ফলাফল করবে সে সম্পর্কে রাজনৈতিক বিশেষজ্ঞরা যথেষ্ট সন্দেহ ব্যক্ত করছেন। কারণ সদ্য সমাপ্ত বিধানসভা নির্বাচন, লোকসভা নির্বাচন, বিভিন্ন উপনির্বাচন এবং গ্রাম পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেসকে দূরবীন দিয়ে দেখতে হয়েছে। শাসক দলকে চ্যালেঞ্জ জানানোর মতো কোনো শক্তি নেই কংগ্রেসের। তাই কংগ্রেস চতুর্থ নম্বরে নিশ্চিতভাবে অবস্থান করবে। সেক্ষেত্রে তৃতীয় স্থানে অবস্থান করবে কি, এ নিয়ে লড়াই শুরু হয়ে গেছে। কোনো কোনো রাজনৈতিক বিশেষজ্ঞ বলছেন যে বিজেপি তৃতীয় স্থানে চলে আসতে পারে, কারণ দীর্ঘ পঁচিশ বছর ধরে এক নাগাড়ে পাহাড়ের রাজনীতিতে সিপিএম দলের অস্তিত্ব ছিল এবং এখনও সিপিএম দলের নিজস্ব কর্মীরা, অন্ধভক্তরা পাহাড়ের রাজনীতিতে অবস্থান করছে এবং যে কোনো মুহূর্তেই আবারও বামপন্থী ধারায় ফিরে আসতে পারে জনজাতি অংশের মানুষ। তাই এই লক্ষ্যকে পূরণের জন্যই সিপিএম রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী প্রতিনিয়তই এডিসি এলাকা চষে বেড়াচ্ছেন, এডিসি এলাকার মানুষের পাশে থাকার বার্তা দিচ্ছেন। আসলে ভিলেজ নির্বাচনে সিপিএম খুব ভালো ফলাফল করবে তা কিন্তু নয়, তবে বিজেপির সঙ্গে কাটাকি টক্কর হতে পারে। তথাপিও অনেকে বলছেন যে বিজেপিকে পেছন থেকে সহযোগিতা করতে পারে তিপ্রামথা, এক্ষেত্রে ব্যাকফুটে চলে যাবে সিপিআইএম। জিতেন চৌধুরী যতই চেষ্টা করুক না কেন, যতই লড়াই করুন না কেন, কিংবা জিতেন চৌধুরী কংগ্রেসের সহযোগিতা নিলেও এডিসি রাজনীতিতে সিপিএম দল কখনোই তিপ্রামথার বিকল্প হয়ে উঠতে পারবে না। নিশ্চিতভাবে বলা যায় যে নভেম্বর কিংবা ডিসেম্বর মাসে এডিসির ভিলেজ নির্বাচন হলে সিপিএম দল তৃতীয় স্থানে চলে আসবে। তাই স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে যে এডিসির ভিলেজ নির্বাচনে প্রথম স্থান দখল করবে কে কিংবা দ্বিতীয় স্থানে থাকবে কে? বিজেপি কি পারবে এবার এডিসির ভিলেজ নির্বাচনে প্রথম স্থান দখল করতে? যেহেতু বিজেপি রাজ্য সভাপতি একের পর এক নির্বাচনে অভাবনীয় সাফল্য অর্জন করে চলছেন। বিধানসভা নির্বাচন, লোকসভা নির্বাচন, বিভিন্ন উপনির্বাচন, সে সঙ্গে ত্রিস্তরের পঞ্চায়েত নির্বাচনে বিজেপি একচ্ছত্রভাবে সমস্ত আসন দখলে সক্ষম হয়েছে। নিশ্চিতভাবে বলা যায় যে বিজেপি রাজ্য সভাপতি যে ধরনের বার্তা এতদিন দিয়ে আসছেন যে শুধুমাত্র দলীয় সংগঠন নয়, বরং সরকারের সবকা সাথ সবকা বিকাশের উপর নির্ভর করেই মানুষ তা এ রাজ্যের গণদেবতা বিজেপিকে ভোট দিয়ে আসছে। নিশ্চিতভাবে বলা যায় যে ADC ভিলেজ নির্বাচনেও এ রাজ্যের সরকারের উন্নয়নমুখী চিন্তাধারার উপর ভিত্তি করেই মানুষ বিজেপিকে ভোট দেবে। দেবে তো? এই নিয়ে কোনো আশঙ্কা কালোমেঘ দেখছে না তো বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য মহোদয়? বিজেপি রাজ্য নেতৃত্বরা যতই সরকারের প্রশংসা করুন না কেন, প্রকৃত অর্থেই সরকারের উন্নয়নমুখী কার্যসূচি কি ADC এলাকায় সঠিকভাবে বিস্তৃত হয়েছে? ADC এলাকায় উন্নয়ন সঠিকভাবে হয়েছে? সে বিষয়ে রাজ্য নেতৃত্ব কিংবা প্রশাসনের সর্বোচ্চ কর্তারা কি ভেবেছেন? পাহাড়ের বাইরে যেভাবে বিজেপি নিজেদের শক্তি দেখাতে পেরেছে, এডিসির ভিলেজ নির্বাচনে সেই শক্তি দেখানোর সাহস কিংবা যোগ্যতা আছে কি? আসন্ন ADC ভিলেজ নির্বাচনে প্রমাণিত হবে বিজেপির প্রকৃত শক্তি। আসন্ন ADC ভিলেজ নির্বাচনে তিপ্রা মথা যেখানে সমগ্র ADC এলাকা জুড়ে নিজেদের ব্যাপক প্রভাব বৃদ্ধি করতে সক্ষম হয়েছে, সে সঙ্গে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের উপর আবেগের ভোট দিতে বদ্ধপরিকর জন ADC ভিলেজ নির্বাচনে তিপ্রা মথাকে কোনোভাবেই টপকে যেতে পারবে না বিজেপি। জোটের হাত ধরে ADC ভিলেজ নির্বাচনে লড়াই করার কোনো সুযোগ নেই, তাই এডিসির ভিলেজ নির্বাচনে বিজেপি কি সেকেন্ড বয় হয়েই সন্তুষ্ট থাকতে হবে।